দরজা তো ফাঁকা করো না। সরে যাও, চলো গায়ে ওরা খাবার
এই এই দরজাটা দরজাটায় লাগবে কিন্তু তোর।
কি?
কি বলো?
পাখাটা বন্ধ করো।
পাখা।
পাখা।
ও চলে গেল।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো তোমাদের সকলকে সাথে নিয়েই আজকে আবার একটা নতুন ডেলি ব্লগ স্টার্ট করেছি। তো দেখো, আমি কিন্তু বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি চলে এসেছি। তো তারপরে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো ঘুম থেকে উঠেই সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো দেখো, সকালবেলায় শুরু হয়ে গেছে বৃষ্টি। তো বৃষ্টি হলে কি হবে, সংসারের কাজ তো করতে হবে। তো গাছপালাগুলোকে দেখো কত ফ্রেশ লাগছিল। তো তারপরে দেখো বৃষ্টি তো হয়ে গেল, তো কিছু জামা কাপড় ছিল, তো বৃষ্টি হয়েছে বলে জামা কাপড় ধোবো না এটা তো করলে হবে না। তো জামা কাপড়গুলো সব ধুয়েই নিলাম, নিয়ে কিন্তু এখন সকালবেলা ভাত বসিয়ে দিয়েছি। তো কি বলো তো, বাপের বাড়ি থেকে সবে সবে বাড়ি এসেছি, মনটা একদমই ভালো লাগছিল না, মানে কোনো কাজেই মন বসছিল না। কিন্তু টুকটুক করে কাজগুলোও তো করতে হবে, তা কাজগুলো করছি আর তোমাদের সাথে গল্প করছি, কাজগুলোও কিন্তু আমার হয়ে যাচ্ছে। তো দেখো আমার জামা কাপড়গুলো মেলা কমপ্লিট হয়ে গেছে। মামামের দুটো জুতো ছিল, সেগুলোও কিন্তু পরিষ্কার করে দিয়েছি। তো চলো জামা কাপড়গুলো মেলে আমি কিন্তু এখন এসেছি, নিচে চলে এসেছি। এসে দেখো এই দুদিন ধরে চুলটাতে শ্যাম্পু করা ছিল, তো আজকে ভাবলাম একটু চুলে তেল দিই, তার জন্য চুলটাতে তেলও দিয়ে নিচ্ছি, কারণ চুলটাতে অনেক দিন ধরে তেল দেওয়া হচ্ছে না ওই জন্য। তো তারপরে দেখো সকালবেলা সিদ্ধ ভাত করেছিলাম, দেখেই ছিলে তোমরা, কুমড়ো আলু টমেটো দিয়েই ভাত বসিয়েছিলাম। তো সেটা দিয়েই সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, নিয়ে স্নান করে নিয়েছি, মায়ের পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এদিকে দেখো সবজি কাটা কমপ্লিট, এদিকে হচ্ছে পুঁইশাক আলু কাটা হয়েছে, আর এদিকে ঝিঙে, এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা হবে। তো চিংড়ি মাছগুলো মায়ের জাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো কি পাতা বলো তো এটা, এটা হচ্ছে ঘেটকুল পাতা। তো ঘেটকুল পাতা মানে বাটা করবে মা, তার জন্য সিদ্ধ করে রেখে দিয়েছে। আর এদিকে দেখো আমার মাম্মামের কাজ কত, মানে কাজ তো সারাদিন ওদের কি বলো তো দুষ্টুমি। তো কি করেছে দেখো, বাবার এই যে তাসগুলো নিয়ে সব উঠোনের মধ্যে ছড়িয়েছে। তো আমি এখন ভাবলাম যে তাসগুলো গুছিয়ে নিই, তো তাসগুলো সব আমি গুছিয়ে নিলাম। নেওয়ার পরে দেখি হালকা হালকা মেঘ করছে আকাশে, তো তার জন্য কিন্তু জামা কাপড়গুলোও তুলে নিচ্ছি, মানে যেগুলো শুকিয়ে গেছে। তো চলো উপরে যাই, উপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কত মেঘ করেছে। তখন কিন্তু সাড়ে বারোটা থেকে পৌনে একটা বাজে।
তো আমি উপরে চলে এসেছি, আর দেখো হাওয়াতে আমাদের উপরের তলায় একদম কিন্তু বৃষ্টির ছিট ভর্তি হয়ে গেছে। কেন বলো তো? কারণ উপরের ঘরটা তো তোমার গাঁথা নেই, কোনো কিছু করা নেই, শুধু জাস্ট ঘরটা করা আছে। আর কি জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিলো, যার জন্য আমি কান চেপেছিলাম। তো দেখো এত হাওয়া হচ্ছিল যে জিনিসগুলো সব মনে হচ্ছিলো পড়ে যাবে, তার জন্য বাইরে থেকে সব জিনিসগুলো নিয়ে আমি এই যে ঘরের মধ্যে দড়িতে মেলে দিচ্ছিলাম, যাতে জিনিসগুলো না ভিজে যায় বা না উড়ে যায় তার জন্য। আর বাইরে কিন্তু মুষলধারায় বৃষ্টি হচ্ছে, মানে সে বৃষ্টির তুলনা নেই। আর সেই মানে বৃষ্টির সঙ্গে কিন্তু বিদ্যুৎ চমকানো হচ্ছিল। তো কি বলবো, কাজ তো করতে হবে। বিদ্যুৎ চমকাচ্ছে আর মাম্মাম আছে নিচে, মা ওর ধারে আছে, আর আমি তাড়াতাড়ি করে চলে যাচ্ছি, কারণ আমারও প্রচণ্ড ভয় লাগছিল। দেখো কত জোরে বৃষ্টি পড়ছে, তোমরা দেখলেই বুঝতে পারছো কি না ফোনের মধ্যে আমি জানি না। তো তোমাদের জন্যই শুধু একটু কষ্ট করে ভিডিওটা করেছি, না তো আমার শাশুড়ি মা শুধু বলছে ফোন বন্ধ করো, ফোন কিন্তু খারাপ হয়ে যাবে। তো তবুও আমি তোমাদের জন্যই কিন্তু ভিডিওটা করেছি, তোমাদেরকে দেখানোর জন্য। তো তারপরে দেখো এত বৃষ্টি হচ্ছিলো যে ওই ধারের রান্নাঘরে গিয়ে আমরা ভাত খেতে যেতে পারছিলাম না, আমরা কিন্তু এই যে বারান্দাতেই সব ভাত তরকারি বয়ে নিয়ে চলে এসেছিলাম। এসে এখানে এসেই হচ্ছে ভাত তরকারি মানে সবাই মিলে ভাত খাবো। কেন বলো তো, তোমাদের দাদা ভাইরা আসতেও অনেকটা দেরি করেছে, যেহেতু বৃষ্টি হচ্ছিলো বলে আসতে পারছিল না দোকান বন্ধ করে। তো অবশেষে আসলো, আসার পরে এই যে ভাত বেড়ে দিয়েছি, সবাইকে ভাত খেতে দিয়েছি। এখন বাজে সাড়ে তিনটে, তো তখন কিন্তু আমরা ভাত খাচ্ছি। তো তারপরে খাওয়া দাওয়ার পরে কিন্তু কি বলবো তোমাদেরকে, মানে কি কি রান্না হয়েছিল সেটা তো তোমরা দেখেইছো। রান্না হয়েছিল ঝিঙে আলু পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর এদিকে হয়েছিল উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে ওই গেটকুল পাতা বাটা। তো সেটাই রান্না করেছিলাম। তো রান্না কমপ্লিট করা হয়ে গেছিলো মায়ের, তো মায়ের রান্নাটা করেছিল, আর আমি এদিকে টুকিটাকি যে কাজ ছিল সেগুলোই গোছাচ্ছিলাম। তো চলো সেগুলো কিন্তু এবার ভাত বেড়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতেও বসে গেছি। আর বললাম না তখন প্রায় সাড়ে তিনটে বেজে গেছে খেতে যেতে গোছাতে। তো তারপরে কিন্তু মাম্মামকে ঘুম পাড়িয়ে রেখেছি। এখন হয়েছে সন্ধেবেলা। তো সন্ধেবেলা কিন্তু কারেন্ট ছিল না, আবারও বৃষ্টি হচ্ছিলো আর প্রচণ্ড পরিমাণে গরম। তো তোমাদের দাদাভাই দেখো বাজার থেকে নিয়ে এসেছিলো পাস্তা আর পাস্তার মশলা। তো বললো এখন সন্ধ্যাবেলা বসে বসে পাস্তা বানাও, তো তার জন্য কিন্তু পাস্তা বানাতে জন্য রান্নাঘরে চলে এসেছি। এসে প্রথমেই চাটা বসিয়ে দিয়েছি, সবাইকে চা করে দিলাম। চাটা করে দিয়ে এদিকে পাস্তাটা দেখো গরম জলে ভিজিয়ে রেখেছি, আর এদিকে পেঁয়াজ লঙ্কা টমেটো কেটে নিয়েছি, মানে পাস্তাতে দেবো তার জন্য। তো চলো এখন জল ঝরিয়ে নিয়েছি পাস্তাটাও। তো তারপরে এখন হচ্ছে কড়াইতে ডিমগুলো ভেজে নিয়েছি, নিয়ে এখন হচ্ছে পাস্তাটা রান্না করব। তো পাস্তাটা কিন্তু রান্না করা কমপ্লিট, আর কারেন্ট ছিল না, মোবাইলের আলো আর একটা টর্চ লাইট নিয়ে কিন্তু ভিডিওগুলো করেছিলাম, শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব তাই। তো তারপরে সবাইকে পাস্তা দিয়ে দিলাম, সবাই কিন্তু পাস্তা খেতে বসেও গেছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই। তো পাস্তাটা খেতে ভালো হয়েছিল। আর দেখো আমি রান্নাঘরতে এসেছি, আমার কত গরম লাগছে কি বলবো তোমাদেরকে। তো তারপরে কি বলো তো হচ্ছে এই যে রাত্রেবেলা কারেন্ট এসছে তখন প্রায় রাত বাজে সাড়ে নটা। তো তারপরে আমরা আবার খাওয়া দাওয়া করবো, তার জন্য চলে এসেছিলাম সেই বারান্দাতেই, মানে ভাত তরকারি সব এনে আবার রাত্রেও খাওয়া দাওয়া করেছিলাম। তো খাওয়া দাওয়ার পরে আমরা শুয়ে পড়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।